আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বাড়িটা ভিডিও নিয়ে আসলাম, সেই বাড়িটা দেখেন, এই যে আমার পাশে যে দেখতে আছেন যে রুমগুলি, এইটা হইলো আমার পিস, আর এদিক দিয়ে যে রুম, দুইটা রুম সহ আপনি পেয়ে যাচ্ছেন, বাড়ি সহ, জায়গা সহ। 4.75 শতাংশ জমির উপরে বাড়ি, 4.75 শতাংশ জমির উপরে বাড়ি পেয়ে যাচ্ছেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি, মাওনা চৌরাস্তা তাইকা হাইটে আওয়া যায়। এই লোকেশনও মাওনা চৌরাস্তা থেকে হাইটে আওয়া যায়, গাজীপুর জেলা, গাজীপুর জেলা। আপনার এই দেখেন, এটা হলো আপনার বাথরুমের সিস্টেম করে রাখছে। আর পাশে আপনার যতটি বাড়ি ঘর আছে সব বিল্ডিং, আর সব ভাড়া হয়। এদিকে আবার ভাড়া হয়, 2500 টাকা করে রুম ভাড়া হয়। এই যে দেখেন বাড়ির কন্ডিশনটা দেখাইতাছি। এই যে মনে করেন এই খালি আছে, 4.75 শতাংশ জমি উপরে দুইটি রুম করা আছে, চাইলে তিনটি রুম করতে পারবেন, এরকম বড় বড় রুম। এরপরে দেখেন চতুর্কাইন্দে বাউন্ডারি করা, টিনের বাউন্ডারি করা। এরপরে জায়গা খালি আছে, এই যে দেখেন জায়গা খালি। এই যে কেউ যদি চায় যে স্কোয়ারের জায়গা খুঁজতেছে, তাহলে স্কোয়ারের জায়গা এটাই একমাত্র জায়গা, স্কোয়ারের মধ্যে এটাই আছে। দেখেন চতুর্কাইন্দে বাড়িঘর আছে, গাছ আছে যে সৌন্দর্যের জন্য। কেউ যদি চায় যে বাংলা বাড়ি করার জন্য তাও পারবো, বসত বাড়ি করার জন্য পারবো। আশেপাশে মনে করেন সবাই ভাড়া থাকে। আর এদিক দিয়ে আপনি দেখেন এই যে পরিবেশটা দেখাইতাছি, দেখেন এটা বারিন্দা, আর এই যে ট্যাঙ্কি, সিফটি ট্যাঙ্কি হাউস করা আছে, শুধু ঢাকনাটা লাগাইলেই চলবে। হাউস করা দেখেন অনেক গভীর, অনেক গভীর। এটা আপনি চাইলে পাশে আপনার চারতলা পাঁচতলা ফাউন্ডেশন করেও আপনি এই হাউসে ব্যবহার করতে পারবেন। এখানে হাউস আছে, তিনটা হাউস আছে। এই যে একটা হাউস দেখাইতাছি, দেখেন কত গভীর, অনেকটা কিন্তু গভীর। তারপরে দেখেন এই যে বারিন্দা, এটা হলো বারিন্দা, অর্ধেকটা বারিন্দা দেওয়া আছে আর অর্ধেকটা ফাঁকা আছে। এদিক দিয়ে ঘর বাড়াইতে পারবেন। আর আমি নিয়ে যাবো এখন রুমের কন্ডিশনে দেখামু। আর একটা সিফটি ট্যাঙ্কি দেখাইতাছি, এটা অনেকটা গভীর। এই গভীরটা দেখেন, এরকম সুযোগের মধ্যে কিন্তু সব জায়গায় আপনার টাকা পয়সা থাকলেই এরকম বাড়ি মিলে না। খাজনা খারিজ করা আছে, অনলাইন করা আছে। আর এটা হচ্ছে আপনার কিনা সম্পত্তি, কোনো যাই ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটা সম্পদ। দেখেন চতুর্কায়দে স্কোয়ার একটা জায়গা। আমি বাহিরটা নিয়ে যাইতেছি, বাহিরটাও দেখাবো। আর এখন আমি ঘরের ভিতরটা দেখাই, ঘরের ভিতরটা দেখাইতেছি। ঘরের ভিতরটা দেখেন, এই যে ঘরের ভিতরটা, ঘরের ভিতরটা কিন্তু অনেক সুন্দর। দেখেন নতুন বাড়ি, একদম নতুন বাড়ি, একদম।
এই যে বাড়ির কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন সোফা, রুমের কন্ডিশনটা খুবই বড় রুম, একটা আকর্ষণ, রং টং করে লইলে ঘরটা অনেক সুন্দর দেবে। রুম আপনার দুইটা দুইটা করা যাবে, বড় বড় তো রুম রাখছে, এটা আপনার তিনটা রুম করতে পারবেন। এই যে এটা দেখেন কত বড় রুম, আপনার অনেকটা বড় রুম। এরপরে দেখেন এই যে বাথরুমটা, বাথরুম আছে এখানে, রুমের ভিতরেই বাথরুম। যারা প্রবাস থেকে দেখছেন তারা কিন্তু আমার অনেকজনে অনেক ভিডিও দেখেন যে জমি লাগবে, এই জমিটা একদম খাজনা খারিজ করা আছে, আপনারা এটা নিতে পারেন খুবই সস্তার মধ্যে, মাত্র 35 লাখ টাকা হলেই নিতে পারবেন। 35 লাখ টাকা হলেই নিতে পারবেন এই জমিটা, একদম খাজনা খারিজ করা, কোনো ঝামেলা নাই, নির্ভেজাল একটা জমি। এই যে দেখেন ঘরের কন্ডিশনটা দেখাইতেছি, পরে বাহিরে নিয়ে যাব। আর সবাই আমার চ্যানেলটারে সবাই সাবস্ক্রাইব করবেন, তাইলে আপনি নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আপনি যত পারেন তত এই দেখবেন, আমার অনেক ভিডিও ছাড়া আছে, আপনার যে ভিডিওটা বাড়ির সবাই ভালো লাগে, কোন বাড়িটা ভালো লাগে এই বাড়িটা নেবেন, যোগাযোগ করবেন। আমি অনেকটি বাড়ি বিক্রি করছি, তাহলে মনে করেন এটা নতুন একটা বাড়ি একদম করা, দেখেন টিনের চালগুলি একদম নতুন নতুন একটা বাড়ি। এখন আমি বাহিরটা নিয়ে যাব, বাহিরটা দেখাবো যে বাহিরের কন্ডিশনটা, বাহিরের যে ইয়াও। আর ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে অনেক তথ্য দেওয়া থাকে ভিডিওর মধ্যে, তখন আপনারা দেখতে পারেন না। ভালো করে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটা মধ্যে 4.75 শতাংশ জমি, গাজীপুর জেলা, মাওনা চৌরাস্তার পাশে, একদম একদম পাশে, রাস্তারই পাশে, বেশি দূরে না, মাত্র 5 মিনিট লাগে হাইটে আসতে। আবারও দেখা যাইতেছি সেফটি ট্যাঙ্কি। এখন আমি বাহিরটা নিয়ে যাব, বাইরের কন্ডিশনটা আমি দেখাই, আসেন বাইরের কন্ডিশনটা দেখাই। চতুর্কাইন আপনার বাউন্ডারি করা টিন দেয়া, এই দেখেন এদিক দিয়ে আপনার সব বাড়া, সব বাড়া, সব বাড়া চলে রুম। ওইদিক দিয়ে টিনের রুম, তাও 2000 টাকা ভাড়া। টিনের রুমগুলো 2000, আর ওই বিল্ডিং রুমগুলি 2500 টাকা করে রুম ভাড়া চলে। আশেপাশে আপনার মিল ফ্যাক্টরি আছে, কারখানা আছে। এরপরে দেখেন বাড়ির যে পিসটা দেখাইতেছি, এই যে পিসের কন্ডিশনটা দেখেন খুবই আকর্ষবান, খুবই সুন্দর। আর এই যে এদিক দিয়ে বড় বিল্ডিং আছে, পাঁচতলা বিল্ডিং আছে, চারতলা বিল্ডিং আছে। এই যে দেখেন বড় বড় বিল্ডিং আছে, এই যে দেখাইতেছি বিল্ডিংগুলি দেখেন, খুবই সুন্দর একটা জায়গা, বুঝছেন। টাকা হইলেই জায়গা পাওয়া যায় না, মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা আছে কিন্তু জায়গা পাইতেছে না। কিন্তু আমি আজকে একটা জায়গা নিয়ে আসলাম, দেখেন খুবই নতুন একটা বাড়ি। এরকম বাড়ি মনে করেন আমার ভিডিওতেও আমি দেই নাই, পাই নাই দেখে দিতে পারি নাই, কিন্তু আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে বাড়িটা নিয়ে আসলাম, দেখেন বাড়ির কন্ডিশনটা খুবই সুন্দর একটা জায়গা, নিরিবিলি জায়গা, পরিবেশ খুবই ভালো, আশেপাশে বাড়ি আছে, বাড়ির মাঝখানে ওটা আপনার এখানে রাস্তা, রাস্তা আপনার জমি সহ যে কিনবে তার রাস্তা লিখে দেওয়া হবে। জমির মালিক এই কথা বলছে যে জমি লিখে দিবে। এই যে রাস্তা দেখেন, আপনার বাড়ির ঢোকার জন্য একদম বরাবর রাস্তা, কারো সীমানাত পাড়া দিতে হবে না। এই যে রুমগুলি 2000 টাকা করে রুম ভাড়া, ভাড়াটিয়া আছে অ্যাভেলেবেল ভাড়াটিয়া। এখন বর্তমানে জমির মালিকই থাকে। এই যে দেখেন রাস্তা, রাস্তা দলিলের মধ্যে গা লিখে দিবে রাস্তা। এই রাস্তা আপনি সহ পেয়ে যাচ্ছেন, পাসপোর্ট রাস্তা একবারে। আপনি চাইলে মাটি ভরে ইডারিয়াও দিয়ে করে লইতে পারবেন মনে হতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার।